বর্তমানে আমরা আধুনিক একটি বিশ্বে বসবাস করি, যেখানে প্রায় সকল ধরনের কাজে আমরা বিজ্ঞানের সাহায্য নিয়ে থাকি। তবে বিজ্ঞান, প্রযুক্তি, আধুনিকতা যতই উন্নতি করুক না কেন, প্রকৃতির চেয়ে কিছুই অদ্ভুত এবং রহস্যময় হতে পারবে না। পৃথিবীতে প্রাণের সৃষ্টি যেমন অবাক করে দেওয়ার মতো, তেমনি এর পরিবেশে ঘটে চলা নানা প্রাকৃতিক ঘটনাও চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। আমরা সবাই জানি তেলের সাথে পানি মিশ খায় না, কিন্তু কখনো কি শুনেছেন পানির সাথে পানি মিশে না? যদি জানা না থাকে তাহলে জেনে রাখুন, আমাদের এই পৃথিবীতে এটাও সম্ভব। আর এই ঘটনাটি নিজের চোখে দেখার জন্য পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রতিদিন ছুটে আসে বহু পর্যটক। প্রকৃতির এই অদ্ভুত ঘটনাটি শুধুমাত্র অ্যালাস্কাতে দেখতে পাওয়া যায়, যেখানে আপনি বিশাল দুটি সাগরকে একসাথে মিলিত হতে দেখবেন। আর সেই দুটি সাগরের পানির রং আলাদা, কিন্তু যখন এই দুটি সাগরের পানি একে অপরের সাথে মিলিত হয় তখন তাদের পানি একে অপরের সাথে মিশে না, তারা তাদের নিজস্ব রং বজায় রাখে। গ্লেসিয়ারের বরফ গলা পানি যখন সমুদ্রের সাথে মিশ খায় তখন তার রং হালকা নীল দেখা যায়, যেখানে অন্য সমুদ্রের রং দেখা যায় গাঢ় নীল। অনেক বিজ্ঞানী এই দুটি সাগরের পানি নিয়ে গবেষণা করেছেন, কিন্তু এই দুটি সাগরের পানি কেন একে অপরের সাথে মিশ খায় না তার সঠিক ব্যাখ্যা এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। এর পেছনে ধর্মীয় কিছু কারণ রয়েছে। আবার অনেক বিজ্ঞানী মনে করেন মিষ্টি পানি এবং লবণাক্ত পানির আলাদা ঘনত্ব। গ্লেসিয়ারের বরফ গলা পানির স্বাদ মিষ্টি, অপরদিকে সমুদ্রের পানির স্বাদ লবণাক্ত। তাই এই দুই সাগরের পানির ঘনত্ব আলাদা, যার কারণে এই দুই সাগরের পানি খুব তাড়াতাড়ি একে অপরের সাথে মিশতে পারে না। তাছাড়া যেখানে এই দুটি সাগরের পানি একসাথে মিলিত হয়েছে সেখানে সাদা রঙের ফেনা দেখা যায়, যা দেখে মনে হয় এই সাদা রঙের ফেনা এই দুটি সাগরের পানিকে আলাদা করে রেখেছে। এই দুটি সাগরের পেছনে যে ব্যাখ্যায় থাক না কেন, এই দৃশ্যটি দেখার পর আপনি অবাক হতে বাধ্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।